গতকাল থেকে একটি নিউজ গণমাধ্যমে খুব ভাইরাল হচ্ছে, আর সেটা হইলে গিয়ে বরিশালের বেশিরভাগ মানুষ নাকি বস্তিতে থাকে এবং সেখানে একটি সংখ্যাও দিয়ে দেওয়া হয়েছে 13% নাকি বরিশালের মানুষ বস্তিতে থাকে। ভাই, আমি কিন্তু বরিশাল, এটা আপনারা সবাই কম বেশি জানেন। আর এই যে পিছনের প্রকৃতি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বরিশালেরই প্রাকৃতি। আর আমার কথা যেহেতু আপনারা শোনেন, এর আগে বারে বারে বলছি ভাই আমি বরিশাল্লা। আর এই বরিশালের কিন্তু শুধু যে বস্তিতে থাকে 13% মানুষ তা না, এখানে কিন্তু ইত্তেফাকে, দৈনিক ইত্তেফাকে সহ বাংলাদেশের প্রথম শ্রেণীর যত বড় বড় গণমাধ্যমগুলো আছে সবাই ঢালাওভাবে একই নিউজ ছাড়ছেন যে বরিশালের 13% মানুষ হলে গিয়া বস্তিতে থাকে। তাহলে ভাই বাংলাদেশের বিভাগ কয়টা? 8টা। তো 8টা বিভাগের মানুষের 8 বিভাগের মধ্যে বরিশালের আপনার 13% থাকে, তার মানে বাকি 87% মানুষ অন্যান্য বিভাগের। তাহলে অন্যান্য বিভাগেরটাও আপনারা এটা নিউজটা প্রচার করতেন কেন? আপনাদের গায়ে লাগতেছে, গায়ে কিন্তু আমাকেও লাগে। তো যাই হোক, এবার আসি মূল কথায়। তারপরের মধ্যেই বাংলা ভিশনে দেখতে পাচ্ছেন যে একটি নিউজ দিছে, সেটা হইলে গিয়ে বরিশালের 87% লোক কিন্তু, মানে এখানে নিউজটা করছে রাজধানীর ভালো মানের আবাসনে থাকে বরিশালের 87% মানুষ, 87% মানুষ। অর্থাৎ বাংলাদেশের ঢাকা শহরের যত ভালো ভালো আবাসন আছে সেখানে কিন্তু 87% ভালো আবাসনে কিন্তু বরিশালের মানুষই থাকে। এটা কিন্তু সত্য, আপনাদের মেনে নিতে হবে। এবং এই জিনিসটা আশা করি এই জিনিসটা ছড়াই দেওয়া উচিত, বাংলা ভিশনের এই নিউজটা ছড়াই দেওয়া উচিত যে বরিশালের 87% মানুষ কিন্তু ভালো জায়গায় থাকে। ভাই খাই বা না খাই ভালো একটা জায়গা দরকার, ঠিক আছে। কিন্তু বরিশাল নিয়ে অনেকেরই অনেক চুলকানি দেখতাছি ইদানিং, এগুলো থাকা ভালো না ভাই। এখানে অন্য কোনো বিভাগও জড়িত করা উচিত ছিল, শুধু বরিশালের নামটাই এভাবে বলাটা আপনাদের উচিত হয় নাই। আপনারা জানেন বরিশালে কিন্তু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারপর হইলে গিয়া বরিশালে অনেক গুণী লোক আছে। আর বরিশালের মানুষ কিন্তু খুব অতিথি আপ্যায়ন। যারা বরিশালে আইছেন অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে, অন্য অন্য বিভাগ থেকে, তারা অবশ্যই জেনে থাকবেন। আর একটা কথা বলি, সেটা হইলে গিয়া বরিশালে যে জেলেরা আছে, মানে জাল্লা যেটারে কয়, তাগরের কাছেও যদি যান আপনারা, ওই একজন জেলের কাছে, মানে সর্বনিম্ন পেশা আমরা ধরে থাকি, সেই সর্বনিম্ন পেশার লোকের কাছে গেলেও তার কাছে আপনি 20 লাখ টাকা পাবেন ব্যাংকে। এবং আপনি যদি গ্রাম পর্যায়ে যান, গ্রাম পর্যায়ের মানুষ পর্যন্ত আপনার তাদের একটি ব্যাংকে অ্যাকাউন্ট আছে এবং অ্যাকাউন্টে গচ্ছিত টাকা আছে। আর বাংলাদেশে কিন্তু বরিশালের মানুষ ব্যাপক ধনী, কিন্তু কখনোই মুখে বলে না। তারা যেটা করে হয়তোবা লুঙ্গি পরে হাঁটি বা গেঞ্জি পরে আমরা সাধারণ জীবনযাপন করতে পছন্দ করি। আমি কিন্তু কয়দিন আগে একটা জিনিস দেখাইছিলাম যে বরিশালের মানুষ কিন্তু 1 লাখ টাকা ইনভেস্ট করে মাসে 50,000 টাকা আয় করে। তো বাংলাদেশে এরকম যদি ব্যবসায়িক ধরা হয় ঢাকা শহরের, আপনি ঢাকার শহর 50% ব্যবসায়ী হবে বরিশালের। বরিশালের কিছু কন্টেন্ট ক্রিয়েটারের নাম বলি যারা বরিশালের ভাষায় কথা বলে। এক নাম্বার হইলে গিয়ে এন্টারটেন বাই কেয়া, দ্বিতীয় হইল গিয়ে আপনার নেবাই, তৃতীয় হইল গিয়া পাবেল মুন্সি। তারপর আমার এলাকারই, পাশের এলাকারই আরেকজন আছে বরিশালের কন্টেন্ট ক্রিয়েটার কাফি, মোটামুটি সবাই চেনে, এখন বেশ সেলিব্রিটি কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুকিং বলেন সব ক্ষেত্রে বরিশালের। বরিশালের মাছ, বরিশালের চাউল না হইলে কিন্তু আপনাকে পেটে ভাত হজম হয় না। বরিশালের মাছ কিন্তু লাগবেই, বরিশালের ইলিশ, বরিশালের কুয়াকাটা শুটকি। ভাই, বরিশালের নামটা কিন্তু বহু পুরনো, বহু পুরনো ঐতিহ্য। অতএব বরিশাল নিয়ে আর কেউ এই ধরনের মন্তব্য করবেন না, করলে সব বিভাগ নিয়ে করবেন, একটা বিভাগ না, বরিশালের ভালো দিকটাও করবেন। আশা করি এর পরের নিউজটা ভাইরাল হবে। বরিশালের ৮৭% লোক যে ইসে থাকে, ভালো আবাসনে থাকে, সেটা আশা করি গণমাধ্যমে।